বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি নাম Methipred 8, যার প্রস্তুতকারক হচ্ছে জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই ওষুধটি কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং কারা সেবন করতে পারবে, কতটুকু পরিমাণ সেবন করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভিডিওটি শেষে প্রতিবারের মতো জানিয়ে দেবো এই ওষুধটির বর্তমান বাজার সম্পর্কে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ এই ওষুধ সম্পর্কিত একটি তথ্য মিস করলে এই ওষুধটি আপনার শরীরের অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মেথিপ্রিড ট্যাবলেটটির মধ্যে রয়েছে মিথাইল প্রেডনিসোলন, যা এই মেথিপ্রিড ট্যাবলেটটি চারটি ফরমেশন বাজারে পাওয়া যায়, 2 mg, 4 mg, 8 mg এবং 16 mg আকারে। এই মেথিপ্রিড ট্যাবলেটটি সাধারণত রিউম্যাটিক ডিসঅর্ডার, চর্মরোগ, অ্যালার্জি এবং চোখের রোগ, শ্বাসতন্ত্রের রোগ এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজের ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশ করে থাকে। অ্যালার্জির ক্ষেত্রে যেহেতু মেথিপ্রিড একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, এটি সব ওষুধের মহা ওষুধ হিসাবে ধরে নেওয়া হয়। যাদের হাঁটু বা শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে বা মাজায় প্রদাহজনিত ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই মিথাইল প্রেডনিসোলন দ্রুত বেগে ব্যথা কমিয়ে আনতে সাহায্য করে। অ্যালার্জির ক্ষেত্রে বা চর্মরোগের ক্ষেত্রে এই মেথিপ্রিড ট্যাবলেটটি অ্যালার্জির চুলকানির পরিমাণ কমাতে সাহায্য করে এবং চর্মরোগের ক্ষেত্রে এই Methipred 8 ট্যাবলেটটি মারাত্মক চর্মরোগের ক্ষেত্রে চিকিৎসকরা দিয়ে থাকে দ্রুত আরোগ্য লাভের জন্য। এবং শ্বাসতন্ত্রের রোগের ক্ষেত্রে যারা দীর্ঘদিন যাবৎ সিওপিডি রোগে ভুগছেন, অ্যাজমা বা হাঁপানি শ্বাসকষ্ট রোগে ভুগছেন, তাদের জন্য এই মেথিপ্রিড ট্যাবলেটটি মহা ওষুধ হিসাবে কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। যেহেতু এটি একটি স্টেরয়েড জাতীয় ট্যাবলেট, এর ডোজটি আমি এখন এই ভিডিওতে আলোচনা করতে পারছি না। তারপরও যদি আপনাদের মনে হয়ে থাকে এই ট্যাবলেটটি আপনার এই রোগের সাথে মিলে যাচ্ছে, তাহলে আপনি নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেথিপ্রিড বা স্টেরয়েড জাতীয় ওষুধ অতিরিক্ত সেবনের ফলে উচ্চ রক্তচাপ, পটাশিয়াম বেরিয়ে যাওয়া, মাথা ব্যথা, পেশি দুর্বলতা, মুখে চুল গজানো, গ্লোকোমা, পেপটিক আলসার, শিশুদের বৃদ্ধিতে ব্যাহত, খিঁচুনি, মানসিক সমস্যা, দুশ্চিন্তা ইত্যাদি জাতীয় সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় Methipred 8 ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং স্তনদানকালীন মায়েরা এই স্টেরয়েড যেহেতু মাতৃদুগ্ধের নিঃসরণ হয়, সেহেতু এই ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক Methipred 8 ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে Methipred 8 ট্যাবলেটটির বাজার মূল্য 8 টাকা করে পিস এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি আলো থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন এবং সকল ওষুধ শিশুদের হাতে নাগালের বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয় ভিডিও। ধন্যবাদ।